আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি ছাদে। দেখেন আমার সেই ছোট্ট চারা সিম গাছটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। ফুল ফুটেছে, এই যে ফুল ফুটেছে মাশাআল্লাহ। এই লাউ গাছের পাতাগুলো একটু কাইটা দিই, নিচের গুলো লাল হয়ে গেছে। হ্যাঁ, এগুলো না কেটে দিলে হবে না। এই দেখো বিলাতি ধনিয়া পাতা, এই দেখো ফুল ফুটছে দেখছো? আর ধনিয়া পাতাটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই পুঁই শাক গাছটা সে কত বড় হয়ে গেছে এটা। হ্যাঁ, এটা এখন আমি আগাটা একটু কাটবো, এটা এত বড় আর হেঁটে দিব না। হ্যাঁ, আর গাছের পাতাগুলো দেখো কত বড়, কয়েকটা পাতাও ছিঁড়ে নিই। হ্যাঁ, কয়েকটা পাতা নিয়ে নিই, পাতাগুলো যেহেতু বড় বড়, নিচের পাতাগুলো এমনিতেও রেখে লাভ নেই। এই যে আরো দুটা অনেক বড় হয়ে গেছে, আমি এখন এগুলো কেটে দিচ্ছি। যত কাটবো এগুলো তত ভালো হবে। হ্যাঁ, গাছটার কি অবস্থা হয়েছে, হ্যাঁ পাতাগুলো কেমন হয়ে গেছে, এগুলো কেটে দেই। হ্যাঁ, সে কোথায় উঠে গেছে, এগুলো কেটে দেই, কেটে না দিলে এগুলো ভালো থাকবে না। হ্যাঁ, কত ফুল আসছে, ভরে গেছে মাশাআল্লাহ, অনেক ফুল আসছে। কথাটা কিন্তু সত্য, ছাইটা দিলে গাছে ফলন ভালো হয় না। অনেক ফুল আসছে মাশাআল্লাহ। হুম, রাত তো দেখা যায় না, তাই না? দিনে দেখা যায়। আর এই যে দেখো কি সুন্দর হলুদ ফুলগুলো।
রাতের চেয়ে দিনের বেলায় ফুলগুলো এত সুন্দর লাগছিল।
অপরাজিতা ফুলের গাছগুলো দেখো কত ডালপালা বড় হয়েছে। হ্যাঁ, বড় করবো না, এ পর্যন্তই রাখবো। হ্যাঁ,
আর আজকে ছাদ বাগানের পুঁইশাক দিয়ে তরকারি রান্না করব। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। ছাদ বাগানের পুঁইশাক ভিজিয়ে দিয়েছি।
আর পাবদা মাছ ভিজিয়ে দিয়েছি। পুঁই শাক দিয়ে আজকে পাবদা মাছ রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে দিয়েছি। এখন হলুদ ফাঁকি আর শুকনো মরিচ ফাঁকি, লবণ দিয়ে মাছটা মাখিয়ে নেব। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। পুঁই শাক কেটে নিয়েছি, পাবদা মাছটা মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন ভাজবো আর ছেলের জন্য চিংড়ি মাছ ভুনা করব। পাবদা মাছটা দিয়ে দিচ্ছি। একদিকে মাছ ভাজা হচ্ছে আর এদিকে তরকারি রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে।
তরকারি রান্নার জন্য মশলা দিয়ে দিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে দিচ্ছি।
মশলাটা কষিয়ে নিচ্ছি। মাছটা উল্টে দিচ্ছি। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পুঁই শাক, ছাদ বাগানের পুঁই শাক।
ছাদ বাগানের ফ্রেশ পুঁই শাক তরকারির টেস্টটা যেন আরও বাড়িয়ে দেয়।
কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আরেক পাশে চিংড়ি মাছও বসিয়ে দিলাম। দেখি পুঁইশাকের কী অবস্থা। এখন মাছ দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল ছাদ বাগানের পুঁইশাক দিয়ে পাবদা মাছ দিয়ে তরকারি রান্না করা। আর চিংড়ি মাছের তরকারি রান্না করে ফেললাম। চিংড়ি মাছের উপরে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। আর বসিয়ে দিয়েছি মুসুরির ডাল। ডালটা বাগার দিয়ে নিলাম। ডাল ছাড়া আবার আমার ঘরে একদমই চলে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো আপনারাও ছাদে গাছ লাগাবেন। এখন আসি, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।